যার সঙ্গে বিএনপির কোনো যোগাযোগ নেই, বিএনপির কোনো নীতি আদর্শ নেই, বিএনপির কোনো নেতা কখনো এই ধরনের কোনো কর্মকাণ্ড করার জন্য কাউকে বলেননি, কিন্তু তারা এই কাজগুলো একের পর এক করে যাচ্ছেন। যেমন ধরুন সাবের হোসেন চৌধুরী সাহেবকে কিল ঘুষি মারা হলো, লাথি মারা হলো, ডিম মারা হলো, কিংবা ধরুন হাইকোর্টের একজন বিচারপতিকে ডিম মারা হলো। এরকম অসংখ্য ঘটনা, অসংখ্য ঘটনা। বা শাহবাগে হিন্দুদের যে বা ইসকনের একটা গ্যাদারিং ছিল, সেই গ্যাদারিংটা যুবদল এবং ছাত্রদলের ছেলেরা গিয়ে সেটাকে ক্লিয়ার করে দিল এবং তারা দেখাতে চাইলো যে এরকম বড় কোনো জিনিস করার ক্ষমতা এখন ছাত্রদল এবং যুবদল ছাড়া অন্য কারোরই নেই। এখন এই ঘটনার সঙ্গে দলের কেন্দ্রীয় কমান্ডের কতটা যোগাযোগ ছিল আমি বলতে পারবো না, কিন্তু বিএনপি সম্পর্কে ভারতের যেটা গ্রিন সিগন্যাল, সেই গ্রিন সিগন্যালটি এই জায়গাটাতে স্টপ হয়ে গেল। এরপর কোর্ট কাছারিতে যে ঘটনাগুলো ঘটেছে এটা পুরো আন্তর্জাতিক অঙ্গনে, দেশীয় মিডিয়াতে, আন্তর্জাতিক মিডিয়াতে, কূটনীতি পাড়ায় একই কথা। এখনও ক্ষমতা লাভ করেনি, এখনও নির্বাচনে জয়লাভ করেনি, এখনও যদি এই অবস্থা হয় তাহলে ক্ষমতায় গেলে তারা না জানি কী করবে। কাজেই যেই লাউ সেই কদু তো নয়, লাউয়ের পরিবর্তে এখন দেখা যাচ্ছে কচু চলে আসছে, কচুর পরিবর্তে আরও কিছু চলে আসছে। তো এইরকম যে কথাবার্তাগুলো হচ্ছে, এই কথাগুলো যে বিএনপির কেন্দ্রীয় কমান্ড তাদেরকে যে পৌঁছে দেবে, এইরকম কোনো অবস্থা দেখা যাচ্ছে না। যারা দীর্ঘদিন ধরে, সে গত পাঁচ ছয় বছর ধরে দেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান সাহেব বিএনপির কাণ্ডারি কিংবা বিএনপির একমাত্র অবিসংবাদিত নেতা হিসেবে যেভাবে লাইমলাইট এবং হাইলাইটে তাকে আনা হয়েছিল, সেই জায়গাটি বেগম জিয়ার উপস্থিতির কারণে কেমন যেন এলোমেলো হয়ে গেছে। দ্বিতীয়ত হলো যে এই জুলাই আগস্ট বিপ্লবের পর অনেকেই আশা করেছিলেন জনাব তারেক রহমান এখানে আসবেন, বীরত্বের সঙ্গে তিনি মোকাবেলা করবেন এবং তার মা যেভাবে সাহস এবং শক্তি দেখিয়েছেন তিনিও ঠিক সেম জিনিসগুলো দেখাবেন। কিন্তু সেটি তিনি কেন করেননি, কেন আসেননি, এই বিষয়গুলো নিয়ে বহুজনে বহু প্রশ্ন। কিন্তু যেহেতু অনেকে ধরেই নিয়েছেন যে আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবেন এবং বিএনপি ক্ষমতায় আসলে তারেক রহমান সাহেব যে কোনো ফর্মে থাকুক না কেন তিনি প্রধানমন্ত্রী হবেন অথবা ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী হবেন।
এজন্য তাকে নিয়ে, তার দলকে নিয়ে কথা বলার আগে প্রায় সবাই লা হাওলা ওয়ালা কুওয়াতা তওবা আস্তাগফিরুল্লাহ, বা অনেকে ওযু গোসল করে নিজেকে সংযত করেন, পবিত্র করেন, যেন কোনো অবস্থাতেই এই ক্ষমতাধর ব্যক্তি বা এই ক্ষমতাধর দল সম্পর্কে তার জবান থেকে একটা উহ শব্দ বের না হয়ে যায়। তো এর ফলে কি হলো, এই দল নিয়ে কেউ আলোচনা করছেন না। জামাত নিয়ে আলোচনা করছেন অনেকে, জামাতের সমালোচনা করছে, কিন্তু বিএনপিকে নিয়ে গত তিন মাসে আমাদের দেশের কেউ, একেবারে কট্টরপন্থী আওয়ামী লীগ যারা আছেন তারাও কিন্তু কোনো কথাবার্তা বলছেন না। বিএনপি দেশি এবং বিদেশি যে চক্রান্ত, সেই চক্রান্তের কবলে পড়ে আবারও দুর্দশার মধ্যে পড়তে যাচ্ছে। এই দলটির যে অভ্যন্তরীণ রাজনৈতিক বিরোধ টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত, অতীতের যে কোনো সময়ের চাইতে এটি এখন বেড়ে গেছে। এখন বিএনপির যে ক্ষমতা, বিএনপির যে জনপ্রিয়তা, বিএনপির যে সম্ভাবনা, এটিকে সরাসরি যারা এই মুহূর্তে মোকাবেলা করতে পারছেন না, তারা এমন কিছু করছেন লক্ষ্যে অলক্ষ্যে, যেন বিএনপির সঙ্গে তাদের সরাসরি ক্ল্যাশ এবং কন্ট্রাডিকশন না হয়। তো এই কাজগুলো ভারত করছে, এই কাজগুলো আমেরিকা করছে, এই কাজগুলো ইউরোপীয় ইউনিয়ন করছে, এই কাজগুলো আওয়ামী লীগ করছে, এই কাজগুলো বাংলাদেশে অপর অপর যে সকল রাজনৈতিক দলগুলো রয়েছে, বড় বড় রাজনৈতিক দল, এমনকি একেবারে ছোট ছোট রাজনৈতিক দল, তারাও করছে এবং প্রায় সবাই বিএনপির সঙ্গে মুনাফেকি করছে। সামনে সামনে খুব মিষ্টি কথা বলছে। একমাত্র সম্ভবত জামাতের আমির, তিনি প্রথম বেফাস একটি মন্তব্য করে ফেলেছিলেন, যেটা হলো যে এক জালেম গেছে আর এক জালেমকে আমরা আহ্বান করব না। তো এই একটা কথাই, তারপর তিনি আবার সেটাকে কাটিয়ে ওঠার জন্য অনেক চেষ্টা করেছেন। এছাড়া প্রায় সবাই দুনিয়ার সব কিছু নিয়ে কথা বলছে, গালাগাল দিচ্ছে, কথাবার্তা বলছে, এমনকি আত্মসমালোচনা করছে, কিন্তু বিএনপি নিয়ে, তারেক রহমান সাহেবকে নিয়ে, বেগম জিয়াকে নিয়ে কেউ কোনো টু শব্দ করছেন না, কোনো সমালোচনা নাই, কিচ্ছু নাই, প্রশংসাও নাই, সমালোচনা নাই, একেবারে নীরব। তো এই মুহূর্তে যদি বিএনপি সেই প্রতিযোগিতাহীন হয়ে পড়ে, আওয়ামী লীগের কিন্তু যে পতন হয়েছে সেটা হলো সে তার সকল প্রতিদ্বন্দ্বী, সকল সমালোচনা এবং অযোগ্য লোকদের সঙ্গে তার খুব উঠা বসা, মানে নিজের দলের মধ্যে অনেক ভালো ভালো যোগ্যতম লোককে বাদ দিয়ে সে দেখা গেল যে দিলীপ বড়ুয়াকে তার মন্ত্রী বানাতে হবে, তোফায়েল আহমেদকে বাদ দিয়ে দিলীপ বড়ুয়াকে তার মন্ত্রী বানাতে হবে। আমির হোসেন আমুকে বাদ দিয়ে, সুরঞ্জিত সেনগুপ্তকে বাদ দিয়ে, মতিয়া চৌধুরীকে বাদ দিয়ে তাকে মন্ত্রী বানাতে হবে কাকে? জনাব জি এম কাদেরকে। মন্ত্রী বানাতে হবে কাকে? হাসানুল হক ইনু সাহেবকে, রাশেদ খান মেনন সাহেবকে, জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ সাহেবকে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।